এই পাঁচটি সেন্স কি করে বলুন তো? বলবেন চোখ দেখে, হ্যাঁ সেটা আমিও জানি। মুখ খায়, কথা বলে, টক মিষ্টি ঝাল বুঝতে পারে, কান শুনতে পায়, হাত কি করে সেন্স করতে পারে। কিন্তু কোনো সময় কি পরীক্ষা করে এটাকে একটু বোঝার চেষ্টা করেছেন? বলবেন কি করে? আপনার এই পাঁচটি সেন্স যেটা আমরা জানি, ছটা সেন্স আর একটা সেন্স কি সেটা আমরা পরে জানবো। এই পাঁচটি সেন্স কি করে? পাঁচটি সেন্স শুধু এই কাজ করে না, শুধু দেখে না, এ শুধু টেস্ট করে না, এ শুধু শোনে না, এ শুধু ফিল করে না, আপনাকে জীবনে চলার পেছনে অনেক ইম্পর্টেন্ট কাজ করায়। বলবেন কি? সারাদিন শুনবেন বাজে কথা, কোথায় যাবে? আপনার মনের মাধ্যমে ব্রেনে পৌঁছাবে। ব্রেন কি করবে? সেইভাবে আপনাকে আকর্ষণ করে দিবে। ওই ধরনের জিনিসগুলো আরো বেশি বেশি শুনতে পাবেন, আরো বেশি বেশি শুনতে পাবেন। আমার নানি শাশুড়ি রয়েছে, কিছুদিন আগে জাস্ট ওনার পড়ে গিয়ে ওনার পা ভেঙে গেছে। তিনার প্রথমে কোমর ভেঙে গেছিল। কোমর ভাঙাটাকে নিয়ে তিনি এত চিন্তা করেছেন, এত ভাবনা করেছেন যে তার এক বছর পেরোতে না পেরোতে তেনার হাত ভেঙেছে। হাত ভাঙার কিছুদিন পর রিসেন্টলি এই আগের রবিবার হঠাৎ করে দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে গিয়ে ডান দিকের পাটা ভেঙে গেছে। আপনি যদি সারাদিন ভাবেন, একটা থটকে বারবার ক্রিয়েট করেন, আপনার জীবনে সেটাই আকর্ষণ করবেন। আপনি আপনার কান দিয়ে বাজে কথা শুনলে আপনার ব্রেনে মনের মাধ্যমে ভুল রং সেভ হবে বিষয়। আপনি সারাদিন ইউটিউবে যদি শুধু রিলস দেখেন, আজে বাজে জিনিস দেখেন, আপনি অ্যাক্সিডেন্ট দেখবেন, বারবার বারবার অ্যাক্সিডেন্ট দেখবেন, আপনার জীবনে অ্যাক্সিডেন্টটা আসবেই। আপনি নিজে অ্যাক্সিডেন্ট করবেন, নাহলে আপনার ফ্যামিলি অ্যাক্সিডেন্ট করবে, নাহলে আপনার বন্ধু অ্যাক্সিডেন্ট করবে। অ্যাক্সিডেন্টের আশেপাশের খবর সবসময় আপনি পেতে থাকবেন। আপনি বলবেন এটা বা কি ধরনের কথা? বুঝুন, যেগুলো জানেন না লজিক আসবে অনেক, কি করে হয়, কিভাবে সম্ভব, তাই হয় নাকি, এটা কিরকম কথা, এই জিনিসগুলো আপনার মন বলবে। কিন্তু শুনুন, লাস্ট পর্যন্ত শোনার পর মনে হলে আমাকে প্রশ্ন করবেন, আমি তো সব সময় উত্তর দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আপনি সারাদিন মুখে কি বলছেন, এই একটু আগে বলে এলাম। আপনি বলবেন আমি তো অসুস্থ, আমি তো সুস্থ হতে পারছি না, আমার জীবনটাই বৃথা, আমি তো সারাদিন ভালো করে কোনো কাজ করতেই পারি না, আমি আমার লাইফে উন্নতি করতেই পারবো না। আপনি যা বলবেন সেগুলি আপনার কানের মাধ্যমে আপনার ব্রেনে প্রসেস হবে। এটাকে আমরা একটা চরকার মধ্যে শিখবো এখন, সার্কেলের মধ্যে, জাস্ট কিছুক্ষণের মধ্যে এটা এক্সাম্পল দেবো, আমি এখনই দিয়ে দিলাম। তো এই পাঁচটি সেন্স, আপনার হাত কি সেন্স করে? দেখুন একটা ভালো এক্সাম্পল, আপনার চোখটা বন্ধ করে দিলাম, দিয়ে আপনার হাতে এই জিনিসটাকে আমি দিয়ে দিলাম, বা আমি আপনাকে এই জিনিসটা আপনার হাতে দিয়ে দিলাম। আপনি চোখ বন্ধ করে বলতে পারবেন কিনা এটা কি? ইয়েস আর নো বলতে পারবেন কি না? ফটাফট উত্তর দেবেন। আমি এখানে অনেকগুলি প্রশ্ন করবো, কিন্তু রেডি থাকবেন উত্তর দেওয়ার জন্য। বা এই জলের বোতলটা দিয়ে দেওয়া হয়, আপনি ফিল করতে পারবেন এইভাবে? পারবেন। আপনাকে জিজ্ঞেস করা হয় বলুন তো আপনার হাতে কি দেওয়া আছে, আপনি বলতে পারবেন ইয়েস, যেটা জলের বোতল আপনাকে এটা দিয়ে।